আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যারা আছেন, Mahi Land Media পক্ষ থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। পবিত্র রমজানের শুভেচ্ছা রইল এবং অগ্রিম ঈদ শুভেচ্ছা রইল। ভিউয়ার্স, আমি সাধারণত লাইভে আসা হয় না, খুব কম। তো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম, একটু কুশল বিনিময় করার জন্য, আপনাদের সাথে একটু কথাবার্তা বলার জন্য। যাই হোক, অনেকদিন যাবত অনেক কথাবার্তা বলা হয় না। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই যারা আপনাদের ভালোবাসা নিয়ে আমি এতদূর আসতে পেরেছি। আপনারা আমার হেডলাইনে একটা থাম্বনেইল দেখতে পাচ্ছেন, একটা লেখা, একটা মাদ্রাসার বিষয় নিয়ে। যাই হোক ভাই, আসলে আমরা কখনোই ব্যাপারে আমি আসি না। আমাদের সাভার বাস স্ট্যান্ডের কাছেই, বাস স্ট্যান্ড থেকে মাত্র আপনার অল্প একটু ভিতরে শাহিবাগ চৌরাস্তায় একটা মাদ্রাসা আছে। একটা মাদ্রাসা আছে, এটা আমাদের নিজেদের মাদ্রাসা। আমার বড় ভাই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা নেসার আহমদ, এক নম্বর সবাই চিনি সাভারের হুজুর। তো মাদ্রাসার খেদমত আমার বড় ভাই আছে। মাদ্রাসার বয়স হয়েছে 2 বছর। আপনারা আমার ভিডিওর পরে দেখতে পারবেন মাদ্রাসার ভিডিও দেওয়া আছে, পাশাপাশি বর্তমান যে প্রিন্সিপাল আমার বড় ভাই, ওনার বক্তব্য দেওয়া আছে, আপনারা একটু মনোযোগ সহকারে শুনেন। মাদ্রাসাটার বয়স 2 বছর। এখানে নাজেরা বিভাগ, কিতাব বিভাগ, হেফজ বিভাগ, তিনটা বিভাগ নিয়ে মাদ্রাসা চালু হয়েছে আল্লাহর রহমতে 2 বছর। এখন প্রায় 50-55 জন ছাত্র এখানে আছে আবাসিকভাবে। তো এর মধ্যে অনেক ছাত্র আপনার গরিব আছে, এতিম অসহায় আছে। মাদ্রাসাটা ভাড়া একটা বাসা চলতেছে। তো খেয়াল আছে, সবাই মিলে চেষ্টা করতেছি মাদ্রাসাটা আপনার স্থায়ী একটা জায়গায় নেওয়ার জন্য। হ্যাঁ, স্থায়ী একটা জায়গায় নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে অনেক মানে অর্থ প্রয়োজন, টাকা পয়সা প্রয়োজন। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা এই রমজান মাস উপলক্ষে বিভিন্ন জায়গায় আপনারা দান সদকা করেন, জাকাত ফিতরা দেন। আর এখানে কিছু এতিম ছাত্র আছে, অসহায় এতিম ছাত্র, তাদের ভরণ পোষণ দায়িত্ব মাদ্রাসা কর্তৃপক্ষ বহন করে, মাদ্রাসা থেকে বহন করা হয়। তো আমরা যতটুকু পারতেছি চেষ্টা করতেছি সবাই সহযোগিতা করার জন্য। তো রমজান মাস উপলক্ষে আপনাদের কাছে বলার উদ্দেশ্য এটাই, আপনারা যে যেখানে দান সদকা করেন, যদি সম্ভব হয় আপনারা প্রবাসী, বিশেষ করে যারা আছেন প্রবাসী, হ্যাঁ, আপনারা সম্ভব হয় আপনাদের দানের হাতটা আমাদের এই মাদ্রাসার দিকে বাড়িয়ে দিবেন। এই মাদ্রাসার দিকে আপনাদের দানের হাতটা বাড়িয়ে দিবেন।
যাতে করে এতিম ছাত্রগুলো লালন পালন করতে সুবিধা হয় এবং মাদ্রাসার জমি ক্রয়ের মানে স্থায়ী একটা ভবনে উঠতে পারে। ভাই, এটা একদিনে বললে হবে না, এটা একটা লং টাইমের সময়। এখন থেকে আমরা টাকা ফান্ড মানে ওপেন করতেছি মাদ্রাসার জমি, যাতে ভবিষ্যতে মানে একটা স্থায়ীভাবে একটা ভবন নেওয়া যায় নিজস্ব জায়গায়। তো এটার জন্য একটা লং টাইম সময় দরকার, অনেক টাকার প্রয়োজন। তা আপনারা যারা দানশীল আছেন, যারা প্রবাসে আছেন, তারা এই স্ক্রিনে থাকা নাম্বারে, ওটা হলো আমার বড় ভাইয়ের নাম্বার থাকবে ওখানে, মাওলানা নেসার আহমদ সাভারি হুজুর, ওনার নাম্বার থাকবে, ওটা বিকাশ করা। যাদের যা সামর্থ্য অনুযায়ী আছে আপনারা একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। কারণ আপনার প্রত্যেকটা এলাকায় যে আপনাদের অবশ্যই অনেক মাদ্রাসা, মসজিদ মাদ্রাসা আছে, আপনারা দান সদকা করেন। পাশাপাশি আপনাদের ভাই হিসেবে আমি এটা অনুরোধ করলাম, আপনারা সম্ভব হলে ওখানে কিছু দান সদকা করেন, যার যতটুকু সামর্থ্য আছে ভাই, এখানে কোনো ইয়া নাই, হ্যাঁ, বাজেট নাই, যার যতটুকু সামর্থ্য আছে আপনারা সহযোগিতা করেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রমজানের পবিত্রতা রক্ষা করবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি। আপনাদের ভালোবাসা নিয়ে আরও সামনে এগিয়ে যেতে চাই, তো সেই কামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাওতুল কোরআন মাদ্রাসার সকল অভিভাবক, অভিভাবিকা আর মুহিব্বিন প্রত্যেককে জানাই এই রমজানের পবিত্র মুবারকে মুবারকবাদ। আমাদের এই মাদ্রাসা, সাওতুল কোরআন মাদ্রাসাটা শাহিবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, এখানে অবস্থিত একটি ভাড়া বাড়ির উপরে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার বয়স হয়েছে 2 বছর। বিভাগ নুরানি বিভাগ, নাজরা, হিফজ। হিফজ বিভাগে আলহামদুলিল্লাহ 25 জন ছাত্র আছে। এই 2 বছর মাদ্রাসার বয়সে তিনজন ছাত্র আলহামদুলিল্লাহ হাফেজ হয়েছে। ওরা অত্যন্ত ইয়াদওয়ালা, ইয়াদের উপর যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে। আপনার কাছে আবেদন, আপনারা আপনাদের কোনো সন্তান থাকলে যে পড়ার ব্যাপারে, পড়ার জন্য, ইয়াদওয়ালা হাফেজ বানানোর জন্য আপনারা মাদ্রাসায় ভর্তি করাতে পারেন।
কতজন ছাত্র আছে?
এবং আমাদের বর্তমানে আমাদের ছাত্র আছে 50 জন। এখানে এতিম, অসহায়, গরিব ছাত্র আছে। আপনারা এই ব্যাপারে নজর রাখবেন, নেক দৃষ্টি রাখবেন, সহযোগিতা হাত বাড়াবেন। ভাড়া প্রতিষ্ঠান, যাতে করে নিজস্ব প্রতিষ্ঠানে, নিজস্ব ভবনে, নিজস্ব জায়গাতে আমরা যেতে পারি। আপনাদের সহযোগিতা কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করুন।
রোজা পরে ভর্তি।
প্রত্যেকে আল্লাহ তাআলা রোজার পরে এবং ভর্তির কার্যক্রম চলতেছে আলহামদুলিল্লাহ।
রোজা পরে ভর্তি।
আপনাদের সন্তানদেরকে মাদ্রাসা ভর্তি করাবেন, মাদ্রাসার প্রতি নেক নজর রাখবেন। সকলকে এ বলে মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে ব্যতিক্রম একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সাধারণত এটা ব্লগ করা হয় নাই। এটা হলো আমাদের নিজস্ব একটা মাদ্রাসা আছে, সাভার পৌরসভার ভিতরে, সাভার বাস স্ট্যান্ডের কাছাকাছি একটা মাদ্রাসা আছে, যেটা আমরা নিজস্ব ভাবে আমরা পরিচালনা করি। তো এই মাদ্রাসার ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা হয়তো অনেকে জানেন, আমার ক্লায়েন্ট যারা আছেন, তো মাদ্রাসার ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অনেকদিন চিন্তা ভাবনা করতেছি মাদ্রাসাটা আপনাদের দেখাবো। মাদ্রাসাটা আমরা খেদমত দায়িত্বে আছি, আমার বড় ভাই মাদ্রাসার প্রিন্সিপাল, আমার আপন বড় ভাই। তো এই মাদ্রাসাটার বিষয়ে কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যাই হোক, এটা হলো সাভার বাস স্ট্যান্ড রোড, এটা হলো আপনার শাহিবাগ চৌরাস্তা ভিউয়ার্স, শাহিবাগ চৌরাস্তা, আমাদের এই যে শাহিবাগ চৌরাস্তা, ঠিক আছে। এটা রাজাসন রোড, বিরুলিয়া রোড, রাজাসন, শাহিবাগ চৌরাস্তা আপনার রাজাসন রোড। আপনার এই যে বিল্ডিংটা, এই বিল্ডিং হলো আমাদের মাদ্রাসাটা, ঠিক আছে। এই বিল্ডিং হলো আমাদের মাদ্রাসাটা। এই যে আপনার সাওতুল কোরআন, দেখেন আপনারা, এই সাওতুল কোরআন মাদ্রাসা, ঠিক আছে। এটা হলো আমাদের মাদ্রাসা। তো মাদ্রাসা দেশ বিদেশে, দেশের এবং বাইরের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন এতিম গরিব ছাত্ররা এখানে এসে পড়ালেখা করে, ঠিক আছে। এখানে নুরানি বিভাগ, নাজরা বিভাগ, হিফজ বিভাগ, বর্তমানে তিনটা বিভাগ নিয়ে মাদ্রাসাটা চালু হয়েছে। প্রায় মাদ্রাসার বয়স হয়েছে 2 বছর, এই বছর শেষ হলে 2 বছর হবে, ঠিক আছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সার্বিক সহযোগিতায় মাদ্রাসাটা ভালোই চলতেছে ইনশাআল্লাহ। আমরা মাদ্রাসার আমি আমার বড় ভাই আছে, আমরা সবাই চেষ্টা করতেছি মাদ্রাসাটা পরিচালনা করার জন্য। মাদ্রাসার দায়িত্বে আছেন আমার বড় ভাই, আমার আপন বড় ভাই মাওলানা নেসার আহমদ, যাকে এক নামে সাভার হুজুর বলে সবাই চিনে। উনি মাদ্রাসা প্রতিষ্ঠা পরিচালক। পাশে থেকে আমরা বাইরে হিসাবে যতটুকু সহযোগিতা করা দরকার করতেছি। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি এখন সরাসরি মাদ্রাসার ভিতরে চলে যাচ্ছি। আজকে মাদ্রাসা একটা অনুষ্ঠান চলতেছে, আমার মায়ের নামে দোয়ার আয়োজন চলতেছে, তো আমি সেটা দেখাইতেছি এবং কিছু ছাত্রদের দেখাইতেছি, ঠিক আছে। আপনারা সবাই ধৈর্য ধরে আমার সাথে থাকুন, ঠিক আছে। আমি এখন মাদ্রাসার ভিতরে আছি। মাদ্রাসার অফিস কক্ষ, এখানে উস্তাদরা বসেন। এটা মাদ্রাসার হেফজ বিভাগ, এখানে হেফজ ক্লাস হয়।
فعل كسب وجد
9 নম্বর।